মোটামুটি কিন্তু এখন আমি তাহেরপুর স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। আর আমি বলেছিলাম যে একুশ নম্বর পর্ব আসছে, তো একুশ নম্বর পর্ব যেখানে যাচ্ছি সেই জায়গাটা অন্ধকার হতে পারে। বুঝেই গেছে, বুঝে যাওনি, টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে যাচ্ছ কেন অন্ধকার। হয়তো অন্ধকার থাকবে যদি ইন্ট্রো না করতে পারি, তাই তাহেরপুর থেকে ইন্ট্রোটা করে নিই। তো আমি কিন্তু আছি মেন লাইনে। মায়ের আগমন সিরিজের উনিশ নম্বর পর্ব করেছিলাম মেন লাইনের ট্রেন ধরে বাদকুল্লায়, যে কুড়ি নম্বর পর্বটাও তার আগের স্টপেজে মানে তাহেরপুরে করে নিই। তো এই দুটো পুজো মণ্ডপ, দুটো জায়গার পুজো মণ্ডপ আমার করা হয়ে গেছে এই মেন লাইনে। এই আজকের দিনে একই দিনেই কিন্তু করছি, রাত থেকে বিকাল থেকে শুরু করেছি, এখন সকাল হয়ে গেল, মানে এখন চারটের কাছাকাছি বাজে। তো ভাবলাম একুশ নম্বর পর্বটাও এই মেন লাইনেই ফেরত ফিরতি পথে, মানে শিয়ালদার দিকে ফিরতি পথে করে নিই। যখন শরীরে এত দিয়ে দিয়েছি, যখন আরেকটা করতে কী আছে, তাই একুশ নম্বর পর্ব মেন লাইনে আজকে চলে যাচ্ছি কিন্তু সেই ভাইরাল জায়গা, সেটা হচ্ছে কামালপুর গ্রাম। সেই কামালপুরের মানে রানাঘাটের সেই কামালপুরের সেই অভিযান সংঘের পুজো, যেখানে কিন্তু বড় দুর্গা হচ্ছে। হ্যাঁ, ওইটাই। আমি যেহেতু এই লাইনেই আছি তাই ভাবলাম ওইটাও কভার করে নিই। কিন্তু একবার আমি বাড়ি চলে গেলে তারপরে কিন্তু অন্য কিছু করতে করতে তবে কলকাতা নিয়ে ব্যস্ত হয়ে গেলে আমার আর যাওয়া হবে না। আগের বছর কিন্তু আমি দশমীর পরে গেছিলাম, কিন্তু ওই জন্য এবার ভুল করবো না। যখন শরীর এতটা কষ্ট নিয়ে নিয়েছি তাহলে আরেকটু নিতেও রাজি আছি। তাই আবার আমি এখান থেকে তো আবার আমি এখান থেকে ট্রেন তো চালু হয়ে গেছে এখন, শিয়ালদা লাইন না শিয়ালদা লাইনে তিনটে থেকে চালু হয়ে গেছে। তো এর পরের যে ট্রেনটা আসছে পাঁচটা কততে আছে, তাহিরপুর থেকে তাহিরপুরে পাঁচটা কততে ঢুকছে। তো সেই ট্রেন ধরে একেবারে রানাঘাটে নামবো এবং সেখান থেকে চলে যাব কামালপুর ওই সেই অভিযান সংঘের ক্লাবে, যেখানে বড় দুর্গা হচ্ছে। সেটাও দেখিয়ে দেবো। সেটা দেখাতে দেখাতে হয়তো ভোর হয়ে যাবে, তখন হয়তো সকাল হয়ে যাবে কি রাত হবে দেখি, ওইটা দেখিয়ে দেবো। তারপরে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো মায়ের আগমন সিরিজের একুশতম পর্ব রানাঘাটের কামালপুরের অভিযান সংঘের সবচেয়ে বড় দুর্গা, মানে কি বড় দুর্গা, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, যেটা আগের বছর হয়নি, এই বছর কিন্তু হয়েছে। তো সেইটাই দেখাতে চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করো, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলো আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছি, পারলে ফলো করে দিও। ইন্টু টাইম হাই দিসে আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং চলে যাচ্ছি কোথায়, মায়ের আগমন সিরিজ একুশতম পর্ব। একদম পুরো ঝিমিয়ে গেছি সত্যি, যতই বলি এনার্জি আসছে কিন্তু বুঝতেই পারছো সেই বিকাল থেকে বাদকুল্লা, তাহেরপুর, আবার এখন রানাঘাট যাবো ভাবছি, কতটা এনার্জি লাগে। তোমরা শুধু এইটুকুনো আশীর্বাদ করো বা এইটুকুনো ভগবানের কাছে চাও যাতে আমি সুস্থ থাকি, তোমাদের ভালো ভালো জায়গা দেখাতে পারি, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। মায়ের আগমন সিরিজ একুশতম পর্ব, কামালপুর, এইবার রানাঘাট কামালপুর অভিযান সংঘের পুজো, বিশ্বের সবথেকে বড় দুর্গা। চলো নিয়ে যাচ্ছি, ট্রেন আসুক, যাচ্ছি।
তো তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি, আমি জানি এরকম করে যাবে না। যদি তোমরা বাদকুল্লা হয়ে ঠাকুর দেখে তাহেরপুর হয়ে যদি তোমরা রানাঘাট যাও, প্ল্যান করো, কৃষ্ণনগরের দিকে মুখ করে যদি তোমরা ওঠো, মানে দু নম্বরে, এর হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদার দিকে যাওয়ার, পেছনের দিকে মানে কৃষ্ণনগরের দিকে মুখ করে যদি ওঠো তাহলে বেশি সুবিধা হবে, যদি তোমরা তাহেরপুর হয়ে যদি যেতে চাও রানাঘাট, ঠিক আছে। এছাড়া তোমাদের দেখিয়ে দিচ্ছি রানাঘাট স্টেশন থেকে যে কীভাবে যাওয়া যায়।
তাহেরপুরে ছিলাম বলে তাহেরপুর দিয়ে দেখিয়েছি বা রানাঘাট স্টেশন থেকে দেখাচ্ছি। রানাঘাট স্টেশনের থেকে যদি তোমরা কৃষ্ণনগরের দিকে মুখ করে যদি থাকো তাহলে সুবিধা হবে, কারণ কৃষ্ণনগরের দিকে মুখ করেই নিচে নেমে বাইরে বেরিয়ে টোটো বা অটো ধরে কিন্তু যেতে হবে কামালপুরের এই বড় দুর্গা দেখতে। তাই শিয়ালদাহ থেকে যদি তোমরা আসো তাহলে সামনের দিকে উঠবে, কৃষ্ণনগর থেকে আসলে পেছন দিকে উঠে চলো দেখিয়ে দিচ্ছি কী হয়ে যাবে।
ওই যে রাস্তাটা সবাই বেরোচ্ছে, ওই দেখো ওই দিকে দেখে না, ওই হচ্ছে স্টেশন, প্ল্যাটফর্মে দাঁড় করাবে দু নম্বরে, জাস্ট অপোজিট সাইডে। আর যদি শিয়ালদা থেকে আসো তাহলে সামনের দিকে উঠতে হবে, মানে কৃষ্ণনগরের দিকে মুখ করে সামনের দিকে উঠলে জাস্ট তোমরা কৃষ্ণনগরের দিকে মুখ করে এই দিক দিয়ে রাস্তা দিয়ে ডান দিক দিয়ে মেন রোডে উঠতে হবে। হচ্ছে স্টেশনকে ফেলে একেবারে ডান সাইডের রাস্তা দিয়ে যেভাবে মানে রাস্তাটা বেরিয়েছে সেভাবে বেরোবো। কিন্তু এটা সকাল, বিকালবেলায় আসলে তাও ওই কামালপুর যে গ্রামে যে পুজো মণ্ডপটা আছে সেখানেরটাও লোক পাওয়া যেত, মানে প্যাসেঞ্জার পাওয়া যেত। তাহলে তিরিশ টাকা যেতে তিরিশ টাকা আসতে, এটা একটা কস্টলি ব্যাপার আছে, ঠিক আছে। জানি না এখন কি হবে, এখন কে যাবে ঠাকুর দেখতে বলো তো এত সকালবেলায়, জানি না আমি কি হবে, কত টাকা নেবে। কিন্তু তোমরা আসলে তো এরকম ভোর ভোরবেলায় তো আসছো না, পরেই আসবে তো পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ রাস্তাতে যেভাবে বেরোচ্ছে, এখানে টোটো টোটো থাকবে, ঠিক আছে। এবার কামালপুরের গ্রামের যে ওই বড় দুর্গা, সেটার টোটো আবার আলাদা আলাদা আছে, ঠিক আছে। দেখো এই হচ্ছে, এখান দিয়ে বেরোলাম, দিয়ে এইখানটায় টোটো অটো অটোগুলো থাকে, এইখান থেকে বেরিয়ে এই অটোগুলো থাকে যায়, দেখা যাক যাচ্ছে কি নাচ্ছে না, তো দাঁড়াতে হবে আর কি করবো।
One hour later.
আচ্ছা, তো মোটামুটি কিন্তু চলে এসেছি শেষমেশ। এই হচ্ছে কামালপুরের এই মাটিতে। কিছু আগের বছর এসছিলাম, সত্যি কিন্তু সবার তো চোখে জল ছিল পুজো হয়নি বলে। আর আমি তো অনেকটা দিন পরে এসেছি, মানে দশমীর অনেক পরে এসেছিলাম, ঠাকুরটা ছিল বলে, ঠাকুর টেনেছিল বলে দেখতে এসেছিলাম। আর তারপরে ওনাদের একটা মনের ইচ্ছা ছিল হবেই হবে, পুজো হবেই হবে। তোমরা তো দেখেইছো সোশ্যাল মিডিয়াতে, এমনি দেখেইছো। এবার এইটা মানে সামনে দেখার, টিভিতে দেখার, ফোনে দেখার মধ্যে একটা তফাৎ আছে। যাই হোক, তো চলো মোটামুটি ঠাকুরটা দেখাই। প্রচণ্ড রোদ, ভোর পাঁচটার সময় কিন্তু তোমাদেরকে আমি ইন্ট্রো করলাম, তখন অন্ধকার অন্ধকার ভাব ছিল। এই ট্রেন নাবালো আর এই দেখো আলো। এখন ঘড়ির কাটাতে বাজে ছটা তেতাল্লিশ। স্টেশন থেকে এখানে তিরিশ টাকা আর যেতে তিরিশ টাকা, ষাট টাকা খরচা। আর আমাদের ঢাকুরিয়া যাদবপুর এইসব এরিয়া থেকে আসলে ট্রেন ভাড়া হচ্ছে কুড়ি কুড়ি চল্লিশ। ভাড়াটার ব্যাপারটাও বলে দিই, মানে এখানে মোটামুটি টোটাল আসতে যেতে একশো টাকা খরচা। জাস্ট তোমরা দেখে নাও পুজো মণ্ডপটা। মণ্ডপ কি বলবো, পুরো প্রতিমাই এত বড়, বিশাল বড় হাইটার প্রতিমা। তো দেশপ্রিয় পার্কে কিন্তু একমাত্র কলকাতার বুকে দেশপ্রিয় পার্কই সব থেকে প্রথম করেছিল পুজো মণ্ডপ, মানে বলতে গেলে মাতৃ প্রতিমা এত বড়, তারপরে কেউ কিন্তু অত বড় করতে পারেনি। কিন্তু ওইখানকার মাতৃ প্রতিমা আর এইটা মাতৃ প্রতিমা আলাদা, ওটা তো পুরো সিমেন্টের ওপরে ছিল বা যাই ছিল। এই পুজো মণ্ডপটা দেখো বিশাল বড় কিন্তু ঠাকুর। আর এখানে দেখো লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, আর এইদিকে অসুর রয়েছে, দেখো তাকিয়ে রয়েছে কীরকম করে। এখনও অস্ত্রগুলো দেয়নি, অস্ত্র হয়তো দেবে, যাই হোক। আর এদিকে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর আর হচ্ছে সরস্বতী ঠাকুর। এই ঠাকুর দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে চলে আসছে, সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু মানুষজন কিন্তু যখনই জানতে পারছে সবাই কিন্তু চলে আসছে এই পুজো মণ্ডপ দেখার জন্য। আসতে গেলে কিন্তু অনেকটাই কিন্তু ধকল আছে অবশ্যই, যারা এই এরিয়ায় থাকে মেন লাইনে তাদের সুবিধা, মানে যারা সাউথ সেকশান থেকে আসবে বা বাইরে থেকে আসছে তাদের তো একটু কোনো অসুবিধা হবেই, তার কারণ স্টেশন থেকে অনেকটাই দূর। তবুও ঠিক আছে, এসে যে এত বড় জিনিসটা দেখতে পাবে সেটাই অনেক বড় ব্যাপার। যাই হচ্ছে ভালো লাগছে, দেখো সারা মাঠ এখন পরিষ্কার, এই জিনিসটা দেখতে ভালো লাগছে। কেন এই সময়টাই কিন্তু ঠাকুরের মানে কি বলবো দেহাংশ এদিক ওদিক পড়েছিল, যেটা দেখতে কষ্ট লাগতো, তো সেই জিনিসটা আজ নেই, পুরো পরিষ্কার। ঠাকুরের এই বছরে কিন্তু পুরোই ইনস্টলেশন হয়ে গেছে, পুরো ঠাকুর পুরো ওপরে। তো কত মানুষের আনন্দ এখানকার মানুষের, তাই না? আর এই রানাঘাটের এই কামালপুরে এই এরিয়াটা এখন জগৎ সেরা। এদিকে ছিলাম আগের দিন তো সন্ধ্যাবেলা থেকে জানোই ভিডিও করছি, উনিশ নম্বর পার্ট করেছি কিন্তু বাদকুল্লা, কুড়ি নম্বর পার্ট করেছি কিন্তু তাহেরপুর, একুশ নম্বর পার্ট করতে কিন্তু চলে এলাম। ক্লান্ত অবস্থা, প্রচণ্ড শরীর খারাপ করছে, তবুও কিন্তু রানাঘাটে চলে এলাম, যেহেতু ওই লাইন দিয়ে কিন্তু আমি শিয়ালদার দিকে ফিরছি। তো তিনটে পার্ট পরপর কিন্তু উনিশ কুড়ি একুশ কিন্তু করে দিলাম, তাই জন্য কিন্তু এলাম। কিন্তু তোমাদের বলবো আসলে কিন্তু সন্ধেবেলার দিকে এসো, কেন ওই লাইটের এফেক্ট থাকবে, সেই লাইটিংয়ের এফেক্ট কিন্তু তোমাদের দেখতে ভালো লাগবে। তাই সকালে এসো না এরকম কড়া রোদের মধ্যে, এটা এর থেকে ভালো একটু বিকাল বিকাল ভাবে আসলে একটা লাইটের এফেক্ট ফেলবে, বেশ দেখতে সুন্দর লাগবে। এই একটা মেলার পরিবেশ সুন্দর, কিন্তু আসলে বেশ ভালো লাগবে। তো মোটামুটি দেখো এই কাছাকাছি ঠাকুরের এসছি, তার মানে এই নয় যে সবসময় ঠাকুরের কাছাকাছি আসতে হবে, এখানে আসাই যাবে না, বন্ধ থাকবে, লোকজনের ভিড় থাকবে। জাস্ট এখান ফাঁকা ফাঁকা বলে একটু ভোর ভোরবেলা এসছি, তাই সবসময় তো আর ঠাকুরে পুরো এই সামনাসামনি আসা যাবে না। এই দেখো এখানে একটা কী সুন্দর করেছে, আর এই দেখো গদার মতো কীরকম একটা অংশ করেছে এখানে। দেখো এই হচ্ছে ঠাকুরটা, ওই ঠাকুরটা তো এমনি আছে থিমের ওপরে, আর এই হচ্ছে এটা একটা ঠাকুর, এটা মনে হয় পুজো টুজো করা হবে এই জায়গাটায়। বেশ, এই লাইটগুলো দিয়েছে, সেই লাইটগুলো দিয়ে এফেক্টগুলো ফেলবে। দেখো কি সুন্দর লাগছে, বিশাল উঁচু, বিশাল, অনেক উঁচু। দেখো আমি এখানটা দাঁড়িয়ে রয়েছি, আমার ছ ফুট, এইভাবে দেখতে হচ্ছে, এইভাবে বিশাল, অনেক উঁচু, মানে একশো একশো ফুটের ওপরে তো হয়েই যাবে কাছাকাছি, তাই না? বিশাল উঁচু। হাতগুলো দেখো, এই যে ওই সুটটা বিশাল বড়। এখানে দেখতে পাচ্ছ কাছাকাছি এসছি, এই ঠাকুরগুলোই কত উঁচু লাগছে, আর মায়ের মুখশ্রী তো বিশাল উঁচু। আর এখানে দেখো এই রয়েছে, আর প্যাঁচা ট্যাঁচা দেখো সবই উঁচু, হাঁস ময়ূর সবই রয়েছে, সিংহ রয়েছে, বিশাল উঁচু, বিশাল উঁচু। হ্যাঁ, তোমাদের পিছনের অংশটা দেখাই, এইভাবে সব লোহার পাটাতনের ওপরে দেখো এইভাবে আটকে ফাটকে রয়েছে, একদম পুরো ভালো মতো আটকে রেখে দিয়েছে। ঠিক আছে, এই দিকটা তোমাদের দেখিয়ে দিই, পেছনের সাইডটাও দেখানো উচিত। এইভাবে একদম পুরো দাঁড় করিয়ে রেখেছে, ক্রেন ট্রেন দিয়ে দেখছিলাম তুলছিল মাথা টাথাগুলো। মোটামুটি তোমাদের অনেকেরই ইচ্ছে ছিল যে মোটামুটি আগের বছরও তাড়াতাড়ি দিতে পারিনি, অনেকটা দেরি করে এসেছিলাম। এবছর তো একদম আগে আগেই চলে এলাম, একদম আজকে তো প্রপার সপ্তমী, সপ্তমীতে এসেই কিন্তু অনেকগুলো পুজো কভার করলাম। উনিশ মায়ের আগমন সিরিজ উনিশ বাদকুল্লা, কুড়ি হচ্ছে তাহেরপুর, একুশ হচ্ছে এই হচ্ছে রানাঘাটের কামালপুরের এই পুজোটা। তিনটে পার্ট একবারে শরীরের অবস্থা খারাপ করে দিয়ে এসে কিন্তু করতে এলাম শুধু তোমাদের জন্য। এবারে বাড়িতে গিয়ে আমি একটু শুতে পারলে বাঁচি, মানে প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড ক্লান্ত। কিন্তু যেহেতু এই লাইনে এসছি, মা টানলো, ওই যে বললাম মা যখন টানবে ঠিক চলে আসবো। দুটো পুজো মণ্ডপ করেই আমি চলে আসছিলাম, আবার মা টানলো বলে ভাবলাম তাহলে দেখিয়ে যাই, কেন একবার বাড়ি চলে গেলে ওইখান থেকে আবার রানাঘাট আসা যাওয়া মানে আবার চাপের হয়ে যাবে। তো দেখিয়ে দিলাম পুরোপুরি মাতৃ প্রতিমা তো আমি দেখেছি, মানে ফোনে দেখেছি যে ইনস্টলেশন হচ্ছে, লাইটিং হচ্ছে, এই হচ্ছে, দেখেছি সব কিছু। সামনে এসে দেখার আনন্দই আলাদা। তোমাদের এইটুকুনো বলো, সকালে না এসে বিকালের দিকে আসো, এবার টাইম বুঝে তোমাদের যদি বেশ দূরে থাকো তাহলে একটু তাড়াতাড়ি এসো তিনটে চারটের মধ্যে, তাহলে লাইটের এফেক্টটা হবে, বেশ ভালো লাগবে, মেলা টেলা হবে, দেখতে ভালো লাগবে। আর যদি সেরকম যদি অসুবিধা হয় তাহলে সকালে এসো, কিন্তু আমি বলবো সকাল দুপুরে আসলে এত রোদের তাপ, আর এমনিতে এটা একটু এফেক্টিভেট হলে বেশ ভালো লাগে, এইটাই বলবো, আর কিছু না, ঠিক আছে। তো যাই হোক, তো এই কামালপুরের যে দুর্গা, এই ফার্স্ট টাইম বলতে ভালো লাগছে, কামালপুর দুর্গাপুজো দু হাজার পঁচিশ, বিশ্বের সবথেকে বড় দুর্গা শেষমেশ হলো, আর সবার আশা পূর্ণ হলো। আমাদের থেকেও বড় বড় পাওনা হচ্ছে এই কামালপুরবাসীদের, এনাদের যে এতদিনের যে কষ্টটার তার কিন্তু শেষ হলো এই মায়ের ইচ্ছাই কিন্তু মা কিন্তু আজকে এই মাটিতে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। তো আসো একবার ঘুরে যাও পুজোর মধ্যে, তাহলে অবশ্যই কিন্তু খুব ভালো লাগবে। আর এই মাতৃ প্রতিমা দেখার পাশাপাশি মেলার একটা আমেজ বসেছে, সেটাও কিন্তু দেখে যেতে পার। এই যে কষ্টের দামটুকু দিও, তার জন্য একটাই দুটোই কাজ আছে, একটা হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে, আর হচ্ছে ভিডিওটা প্রচুর শেয়ার করতে হবে, সমস্ত পার্ট যা পর্যন্ত যা করেছি সেগুলোকে শেয়ার করো। আর যারা যারা পুরনো পার্টগুলো দেখোনি, এটাতে একুশতম পর্ব চলছে, যেগুলো দেখোনি দুর্গাপুজো দু হাজার পঁচিশের প্লেলিস্ট বানিয়েছি, ওইখানে গিয়ে পরপর কিন্তু পার্টগুলো তোমরা দেখে নিতে পারো। তাহলে এক এক দিনে এক একটা জায়গায় তোমরা কিন্তু ঘুরে আসতে পারো। প্রচণ্ড শরীর ক্লান্ত, এবার বাড়ির দিকে গিয়ে রেস্ট নেবো একটুকুনো, তারপরে আবার কিন্তু আমাকে এডিটিং করে সব কিছু ছেড়ে আবার কিন্তু বেরোতে হবে, ঠিক আছে? জয় তো জয়ধ্বনি দিতেই হবে। তাই হোক, কলকাতাবাসী হিসাবে আমি কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গাকে জয়ধ্বনি দিয়ে জয় মা দুর্গা বলে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি মায়ের আগমন সিরিজের বাইশতম পর্ব নিয়ে ব্যাক করছি। আপাতত এখনের জন্য টাটা।